বাজারের মধ্যে নিয়ে একটা মিষ্টি কুমড়া পাইছিলাম এক দোকানে যাই।
তুমি তাই পাবা। ডাটা পাওনি?
না, ডাটা পাইনি।
পটল আনোনি, ডাটা আনোনি, কি আনছো?
পটল তোমার তো কইলাম পটল আছে, এটা আছে, এটা আছে।
তোমার আমি বললাম না যে আনো, কাঁচা বাজার করতে গেছো তুমি, তার আমার 200 টাকা দিতে আমি বাজার ধরে নিয়ে আসছি।
হ্যাঁ,
বোরে বিশ্বাস করে টাকা দাও না।
মেয়ে মানুষের টাকা দেওয়া ঠিক না, মেয়ে মানুষের টাকা দিলে সমস্যা।
না, এখন তো বললাম বউরে বিশ্বাস করো না দেখে টাকা দাও না।
এলে তো কইলাম মেয়ে মানুষের টাকা দিলে সমস্যা, মেয়ে মানুষের টাকা দেওয়া ঠিক না। মেয়ে মানুষের যদি টাকা দেওয়া হয় তাহলে মেয়ে মানুষটার সমস্যা হয়।
আমি প্রতিদিন মেয়েকে নিয়ে স্কুলে যাই, কত সুন্দর কাঁচা বাজার, কাঁচা সবজি দেখি রাস্তায়,
হ্যাঁ, কত সুন্দর।
কাঁচা তরকারি দেখলেই নিতে মন চায়।
হ্যাঁ, তুমি তো দেখবেই।
তোমার বাজার হলো মাগরিবের সময় আর আমার বাজার হলো সকালে।
হ্যাঁ। মানে আমার বাজার হইলো মাগরিবের সময় আর তোমার বাজার হইলো সকালে, তাই নাকি?
তাই তো, তুমি যাও মাগরিবের সময় বাজার করতে, ওই সময় কি থাকে বাজারে?
ওই টাইমে বিকেল বেলায় বাজারে সবকিছু থাকে।
শুকনা।
হ্যাঁ, শুকনা বিকেলবেলা বাজারে সবকিছু থাকে। তোমার মতো হইলে তো কাম হয়েছে না।
আমার মতো গুলুমুলু তরকারি আনবা।
তোমার মতো গুলুমুলু তরকারি, ও তুমি গুলু গুলু তরকারি গুলু গুলু হওয়া লাগবে, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, শুনছেন এই মহিলার কথা শুনছেন আপনারা? ওই মেয়ের কথা আপনারা শুনছেন?
আর তুমিও মহিলাকে বুড়ি বানা দাও, এমনিতে সবাই কয় বুড়ি বুড়ি, আর তুমিও বুড়ি বানা দাও।
হ্যাঁ, আচ্ছা কোন হ্যাঁ, তুমি তো বুড়ি। হ্যাঁ, তুমি তো বুড়ি, তুমি স্বীকার করো না যে তুমি বুড়ি না।
কিসের জন্য আমি স্বীকার করবো? আমি কে কে?
তুমি স্বীকার করো যে আমি বুড়ি। হ্যাঁ, তো তুমি তো বুড়ি।
আমি আমার জামাইয়ের কাছে 19 বছরের কিশোরী।
হ্যাঁ,
আমি আমার জামাইয়ের কাছে 19 বছরের কিশোরী হলাম বুড়ি, তাই কি?
আর মানুষের কাছে বুড়ি। তাই।
আমার জামাই তো আমাকে সে 19 বছরের কিশোরীর মতোই ভালোবাসে।
তাই আমরা কন তো এ আপনাকে নোয়াখালীর আপার বয়স কদ্দুর হবি কেটা কইতে পারবেন? চোখ কাটিয়ে আমরা একটু কইলাম তো যে আমরা নোয়াখালীর আপার বয়স কদ্দুর হবি, যদি আমরা কইতে পারেন তাহলে আপনাকে পুরস্কার আছে। কন তো আপনাকে নোয়াখালীর আপার বয়স কদ্দুর হবি কে কইতে পারবেন? সবাই একটু বলে দেন ঠুস করি, আপনাকে আপার বয়স কদ্দুর হয়েছে। সবাই কইতে কইছি,
কি
সবাই বলতে বইছি যে তোমার বয়স কদ্দুর হবে।
বলার দরকার নেই, আমি তো জানি আমার বয়স কত।
হ্যাঁ, এখন লবণের ডিব্বা লই বইছো কে?
আমি তো জানি আমার বয়স কত।
মিষ্টি কুমড়া কি লবণ দিবা নাকি?
না, এটা ভাত খাইছি না বসে, আর ডাইনিং নাই টেবিল নাই দেখে পাকায় ওই পাটিতে বসে ভাত খাইতে হয়।
হুম।
দুঃখ।
এখন সব কন্টেন্ট ক্রিয়েটাররা লাখ লাখ টাকা কামায়, আমরা তো আর লাখ লাখ টাকা কামাই না, এলাম গো নাই।
আমরাও কামাবো, সমস্যা কি, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আমরা তো
শোনো, আমরা চিন্তা করি কি যে ডাইলে ভাতে খেয়ে পরে বাঁচতে পারলেই হলো।
হ্যাঁ
আমাদের চিন্তা হলো যে কোনো রকম আমরা খেয়ে পরে বাঁচতে পারলেই হলো। সুন্দর জীবন, সুখী পরিবার, দুই বাচ্চা, স্বামী স্ত্রী, সুখী সংসার, কোনো টেনশন নেই, কোনো জ্বালা নাই।
ওরকম। হুম হুম।
এর মধ্যে সুখ আছে?
না,
প্রত্যেক পরিবারের নিচে হাত দিয়ে দেখো কিছু না কিছু সমস্যা আছে। আমার পরিবারে আছে নাই?
হ্যাঁ, সব পরিবারের সমস্যা আছে।
হ্যাঁ।